ফেতরা কোনোদিনই টাকা দিয়ে আদায় হবে না ফেতরা শস্য দিয়ে আদায় করতে হবে বাধ্য সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয় সারা পৃথিবীর মানুষই গুনাগার যদি কেউ টাকা দিয়ে ফেতরা দেয় টাকা পয়সা দিয়ে ফেতরা দিলে সে ফেতরা আদায় হবে না আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু সুপ্রিয় দর্শক শ্রোতা সদকাতুল ফিতরা এইটা টাকা দিয়ে আদায় করা যাবে নাকি শস্য দিতে হবে এই নিয়ে আমরা পাঁচজন বক্তার বক্তব্য শুনে আসি প্রথমে আমরা শাহেক আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা শুনে আসব তারপর মুজাফর বিন মহাশিরের কথা শুনে আসব তারপরে আমরা ডক্টর এনায়তুল্লাহ আব্বাসির কথা শুনে আসব তারপরে আমরা শায়েক আহমদুল্লার কথা শুনব সর্বশেষ আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা শুনব এবং আমরা এক সামান্য কিছু সময় ব্যাখ্যা করবো ইনশাল্লাহ তালা তো সর্বপ্রথম আমরা আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি ফেতরা কোনোদিনই টাকা দিয়ে আদায় হবে না ফেতরা শস্য দিয়ে আদায় করতে হবে বাধ্য সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয় সারা পৃথিবীর মানুষে গুণাগার দায়িত্বশীল ফেতরা নেওয়ার পরে বিক্রি করে টাকা দিবে সেটা তার ব্যাপার ফেতরা সাধারণত ফকির মিসকিনকে দিতে হবে ফেতরা উঠাবেন আঠাইশে রমজানের পরে আঠাইশে আমাজানের আগে নয় আঠাইশে আমাজান উনত্রিশে রমজান তিরিশে আমাজান আর ঈদের দিন ঈদের পরে হোক আগে হোক যেভাবে সুবিধে সেভাবে বন্টন করবেন তবে আদায়ের বিষয়টি এত আগে নিয়ে আসবেন আমার দুনিয়ার মানুষই পাপি এমন কোনো মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যেই কথাকে যেটা বললাম এটাকে উল্টিয়ে ধরতে পারে এরকম কোন পথঘাট পৃথিবীতে নেই আমি আপনার ঘরের ছেলে কথাই ঠিক আমি আপনার ভাই কথাই ঠিক এরপরে আমরা মুজাফর বিন মহাসিনের কথা শুনে আসি খাদ্য বস্তু দ্বারা ফেতরা দিতে হবে এক নম্বর খাদ্য বস্তু দ্বারা দিতে হবে যে যে চাল খায় সেই চাল দিয়ে ফেতরা দিবে যদি কেউ টাকা দিয়ে ফেতরা দেয় টাকা পয়সা দিয়ে ফেতরা দিলে সে ফেতরা আদায় হবে না এটা বহু পুরাতন ফতুয়া বহু পুরাতন আলোচনা এটা কারণ সাল্লামের যুগে মুদ্রা দিনার বা দিরহাম থাকতেও খাদ্য দ্বারা ফেতরা দিতেছেন এবং সবগুলো সম মিন তমিন সম মিন তমরিন সম মিন শায়রিন সম মিন সবগুলো খাদ্যের নাম উল্লেখ করেছেন আর আরেকটা বিষয় হলো হল কিন্তু ফরজ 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 এবাদত এইভাবে অবহেলা এইভাবে তুচ্ছ তাচ্ছল্য করে কিন্তু হয় না ফরজ এবাদত ফরজের মতোই পালন করতে হবে এরপরে আমরা ডক্টর এনাইদুল্লা আব্বাসীর কথা শুনে আসি একেবারে নির্দিদায় টাকা দিয়ে ফেত্রা সাতা ফিতা আদায় করা যাবে বরং গরিবকে খেজুর না দিয়ে কিসমিস না দিয়ে নগদ টাকা দিয়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম সে তার মন মতো প্রয়োজন পূরণ করতে পারে অতবে ক্ষেত্রে আমরা যদি কোনো খাদ্য বিতরণ করে থাকি খেজুর কিংবা গম কিংবা কিসমিস তারা দেখা যাবে সেটা যেটা তাদের প্রয়োজন সেটা তারা মেটাতে পারছে না আবার তাদেরকে এগুলো বিক্রি করতে হবে এবং সঠিক মূল্য পাবে না অতএব সর্বোত্তম হচ্ছে যে নগদ টাকাটাই সাদাকা হিসেবে আদায় করে দিবে তাতে কোনো সমস্যা নেই আর সুন্নতের মধ্যে এটাও আছে যে ফিতরা ঈদগাহে যাওয়ার আগে আদায় করে দিবে ঈদগাহে যাওয়ার আগে ফিতরাটা গরীবের হাতে পৌঁছে দিবে অবশ্য এটা একদিন আগেও করা যেতে পারে আরো আগে করা যেতে পারে সমস্যা নেই তারপরে আমরা Shaikh Ahmadullah এর কথা শুনে আসি টাকা দিয়ে ফিতরা দেওয়া জায়েজ আছে কিনা টাকা দিয়ে ফিতরা দেওয়া নিয়ে মতপার্থক্য আছে আমাদের দেশ ওলামায়ে کرام জায়েজ বলেন বরং উত্তম বরণ কারণ গরীবের জন্য এটা আনফা অধিক উপকারী আর এই যুগে বিশেষ করে রসুল আইকস্ল সালাম যুগে যেরকম খাদ্য এবং পণ্য দিয়ে পণ্য কেনাবেচার এ ছিল এখন হলো মুদ্রার দ্বারা বিনিময়ের সময় সেই যুগে ওইটা দিয়ে বেশি বিনিময় হতো বিধায় তারা সেটা দিয়ে বিনিময় করতো অর্থাৎ খাদ্য খাবার পণ্য দিয়ে পণ্য কেনাবেচা এটা হতো নকুদের বা মুদ্রার লেনদেন খুব একটা হতো না কম হতো এই যুগটা হয়ে গেছে তার উল্টা সম্পূর্ণ অতএব গরিবের জন্য এই দিনের ঈদের দিনের খাবারের প্রয়োজনে আপনার খাদ্যের মূল্য দিলেও আদায় হয়ে যাবে এটা আমাদের সুলামা কলামের মত এবং এই মতকে কোনোভাবেই উড়িয়ে দেওয়া যাবে না বরং এ মতের ভিত্তি অত্যন্ত শক্তিশালী মজবুত আর এর বাইরে যারা মনে করেন যে রসুলাই করিম সদসালাম খাদ্যের কথা বলেছেন খাদ্য দিয়েছেন মুদ্রা দেননি কোনো সাহিরাও দিয়েছেন মুদ্রা এরকম কোনো প্রমাণ নাই সে যুগে আসলে মুদ্রার প্রচলন এভাবে ছিল না সচরাচর যাই হোক মানে কম ছিল তো তারা দেননি যেহেতু সরাসরি যদি কেউ খাদ্য দেয় তাহলে সরাসরি হাদিসের উপরে আমল হলো সেটাও উত্তম সন্ধেহাতিরভাবে বিশেষ করে যদি সরাসরি খাদ্য দিলে গরিবের উপকারী উপকার হয় তাহলে সেক্ষেত্রে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা বলতে পারবো খাদ্য দিলে অবশ্যই উপকার হবে আরব দেশগুলোতে খাদ্য অর্থাৎ চাউল দেওয়া হয় কিন্তু চাউল দিতে গিয়ে আমরা দেখি যে প্রচুর পরিমাণে অপচয় অপব্যয় এবং মিস ইউজ হয় কারণ হলো গরিবরা এত বেশি চাউল পায় যে সেখান তো চাউলের অভাব মানুষের খুব একটা বেশি নাই এগুলো পরে আরও তারা কম দামে বিক্রি করে দেয় তো এরকম পরিস্থিতি চাইতে আমাদের দেশে আবার খাদ্যের অভাব প্রচুর পরিমাণে আছে আমরা এখানে খাদ্য দিলে সবচেয়ে উত্তম এরপরে আমরা মিজান রহমান আজহারি কথা শুনে আসি এবারে আমরা জানবো কি দিয়ে সাদাকাতুল ফিতের আদায় করব হাদিস সাদাকাতুল ফিতের সম্পর্কিত যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব যে খাবার দিয়ে আদায়ের কথা বলা হয়েছে সদাকাতুল ফিতরের হাদিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি দেখব যে পাঁচ ধরনের খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে গম জব তারপরে খেজুর পনির এবং কিশমিশ এই পাঁচটি খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে আবু সাঈদ আল খুদ্ রদিয়াল্লাহ তালু বর্ণনা করেন সহি মুসলিমের বর্ণনা যে কুন্না নখরিজু ঝাকাত আল ফিতরি সো মিন তো আমরা খাবার দিয়ে সদাকতুল ফিতির আদায় করতাম ইট শুড বি ফুড আইটেম এবং সে খাবারগুলো কি ছিল আমরা বলেছি যে গম জব খেজুর পনির এবং কিশমিশ কতটুকু পরিমাণ আদায় করতে হবে এক সা এক সাতে কতটুকু আমরা কৃষিজ সম্পদের জাকাত বা ফসলের জাকাতের আলোচনা আমরা বলেছি যে এক সার পরিমাণ কত এ নিয়ে অনেক মতভেদ আছে কেউ বলেছেন দুই কেজি চল্লিশ গ্রাম কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম ছয়শো গ্রাম তিন কেজি এবং সর্বোচ্চ হানাফিমা যাবে যেটা সাজেস্ট করা হয় তিন কেজি তিনশো গ্রাম পর্যন্ত কিন্তু মতামত আছে তো আমরা এখানে এটাই সাজেস্ট করলাম যে তিন কেজি তিনশো গ্রাম পরিমাণ খাবার আপনি সদাকথল ফিত্র হিসেবে দিয়ে দিবেন আমাদের বাংলাদেশে যেহেতু প্রধান খাবার হচ্ছে ভাত মানে চাল আপনি চাল দিয়ে আদায় করলে এটা ফুড আইটেমের অন্তর্ভুক্ত তো খুব সুন্দরভাবে আপনার সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে ইনশা আল্লাহ আজিজ এক সা পরিমাণ চাল সা হিসাব করবেন কিভাবে এক সাতে হয় চার মুদ আই রিপিট আমি আবারও বলছি চার মুদে হয় এক সা এখন এক মুদ কত আপনার দুইটা হাত এরকম মোনাজাতের মতো করে একজন প্রাপ্ত মানুষের প্রমাণ সাইজের দুটি হাত এরকম মোনাজাতের মধ্যে মতো করে এই হাতে যতটুকু চাল ধরবে একবারে দুই হাতে চাল নিলে যতটুকু এখানে ধরবে বাড়বে সেটা হচ্ছে এক মুদ এরকম চারবারে যদি আপনি দেন তাহলে হয়ে গেল একসা আপনার নিজ হাত দিয়ে এরকম চারবারে হিসাব করেও আপনি করতে পারেন অথবা আনাফি মাজাবের যে প্রেসক্রাইব করা হয়েছে তিন কেজি তিনশো গ্রাম সেই হিসাবেও আপনি তিন কেজি তিনশো গ্রাম চাল দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ এক্ষেত্রে খুব কমন একটা প্রশ্ন যে খাদ্য না দিয়ে চাল না দিয়ে এরকম গম না দিয়ে টাকা দিলে আদায় হবে কিনা এ ব্যাপারে স্কলার্সদের মধ্যে মতভেদ আছে হানাফি মাঝাব ছাড়া বাকি তিনটা মাঝভাবে শাফি মালিকি হাম্বালি তিন মাঝহাবে বলেছে না যেহেতু সরাসরি হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে সো ইট শুড বি ফুড আইটেম খাদ্য দিয়েই হতে হবে কিন্তু হানাফি মাঝাবে বলা হয়েছে যে না খাদ্য দিলে তো আদায় হবে পাশাপাশি এটার মূল্য দিয়ে দিলেও ইনশাল্লাহ আদায় হয়ে যাবে এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া আলহি রহমা উনিও এই মতামতকে গ্রহণ করেছেন যে ফিতরা খাদ্য সামগ্রী দিয়ে আদায় করা উত্তম তবে এমন যদি হয় পর্যাপ্ত খাদ্য পাওয়া যাচ্ছে না কিংবা এদের নামাজের সময় হয়ে গিয়েছে এখনও আমি আদায় করিনি এখন কোথায় আমি গম পাবো চাল পাবো কখন মাপ কখন দিব আমি তখন টাকা দিয়ে দিলাম আদায় হয়ে যাবে অথবা গরিবদের মাসলাহা যেহেতু এটা গরিবের হক এবং গরিবদের মাসলাহা যদি এখানে থাকে যে তাদের যদি টাকা দিলেই বেশি উপকার হয় তখন টাকা দেওয়াটাই উত্তম হবে এবং দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ আমরা সবাই যদি চাল দিতে শুরু করি বা গম দিতে শুরু করি এত চাল এত গম যেহেতু এটা ঈদের দিনের আনন্দের জন্য ঈদের দিনকে এত চাল এত গম ওনারা খাবেন ঈদের দিন হয়তো অনেক গরিব মানুষ বা অনেক মিসকিন ফাঁকে তারা একটু পায়েস খেতে চাইবে একটু পোলাও খেতে চাইবে সবাই যদি চাল দেয় এই চাল আবার ওনারা বিক্রি করবে পায়েস কেনার জন্য ওই চাল বিক্রি করে ওটা টাকা দিয়ে পায়েস সেমাই এগুলো কিনে নিয়ে আসবে তো ঘুরে ফিরে একই কথা হলো তো এই জন্য আপনি টাকা দিয়েও যদি দেন আদায় হবে এবং যদি গরিবের মাসলা হাত থাকে সেটা আউলা আমরা অনেক জায়গায় শুনেছি বিশেষ করে সৌদি আরবের কথা শুনেছি জাকাতুল ফিতরের বস্তা আছে আটার বস্তা এগুলো রেখে আসা হয় গরিবরা এগুলো নিয়ে আবার দোকানে বিক্রি করে কয়েক হাত বদল হয়ে দোকানদাররা সেখানে লাভবান হয় গরিবরা লাভবান হচ্ছে না আমি বাংলা ট্রিবিউনের গত বছর বা তার আগের বছর একটা নিউজে পড়েছি যে রোহিঙ্গাদেরকে যে খাবার দাবার দেওয়া হয়েছিল এটা স্থানীয় বাজারে অনেক কম দামে তারা বিক্রি করে টাকা নিয়েছে তো এই জন্য যেহেতু ফকির মিসকিনদের অসহায় বা সুবিধাবঞ্চিত মানুষদের এখানে মাসলাহার প্রশ্ন আছে তাদের যদি টাকা দিলে বেশি উপকার হয় তাহলে টাকা দিয়েও আদায় করা যাবে ইনশাআল্লাহ আল্লাহর হাবিব সাহে ইসলাম আবু আবুদাউদের হাদিসে তিনি বলেছেন যে মান আদাহা কবল্লা সালাতি ফাহিয়া জাকাতুন ওমান আব্দাহা বা আদাস ফাহ সদাকতুমা সদাকত এটা ঈদ ঈদের নামাজে যাওয়ার আগে যে ব্যক্তি এই সদাকায় ফিতের আদায় করবে সে ফিতার সাহাব পাবে অর্থাৎ সদাকাতুল ফিতরের যে সবাব পরিপূর্ণ সবাব সে ইনশাল্লাহ পাবে ওমান আব্দাহাবা আদা সালাহ আর ঈদের নামাজের পরে যদি কেউ সদাকতুল ফিতর আদায় করে ফাহা সদাকতুম্বিনাসদাকত এটা অন্যান্য সাধারণ চ্যারিটি বা দানের মতোই একটি দান হবে সদাকতুল ফিতিরের যে সিগনিফিকেন্স বা সোদাকতুল ফিতিরের যে তাৎপর্য বা স্বভাব এটা কিন্তু তখন শেয়ার পাবে না তো এই জন্য সোদাকতুল ফিতির ঈদ আসার এক দুদিন দিন থেকে আপনারা দান করে শুরু করতে পারেন এবং এটা ডেডলাইন হচ্ছে ঈদের সালাত ঈদের সালাতের পরে কিন্তু আর সদা ফিতির আদায় করা যাবে না সুপ্রিয় দর্শক আমরা পাঁচজন আলেমের কথা শুনলাম যে সদাকাতুল ফিতরা এর মধ্যে তিনজন একমত দুইজন আরেক মত দুইজন বললেন যে শস্য ক্ষেত্র ছাড়া হবে না আর তিনজন বললেন যে শস্য ক্ষেত বাদ দিয়েও টাকা সেটা দিয়ে হবে আসলে দেখুন হাদিসের মধ্যে পাঁচটা জিনিস দিয়ে পাঁচটা বস্তু দিয়ে ক্ষেত্রে দেওয়ার কথা রয়েছে এক নাম্বার হলো কিশমিশ দুই নম্বর খেজুর তিন নম্বর জব চার নম্বর গম পাঁচ নম্বর পনির এই পাঁচটা বস্তু দিয়ে যে কোনো ব্যক্তি তার সৎকাতুল ফিদের আদায় করতে পারে তবে এখন আসি আমরা যে হাদিসে আসলে টাকা দেওয়া যাবে কি না কিছু কিছু আমরা বলি যেমন ইমাম বুখারি হজরত রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বর্ণনা করেছেন যে বলেছেন তোমরা তোমাদের এই ফিতরের মধ্যে দিয়ে কাপড় ফিতর আদায় করতে পারো এটা বুখারি একশো নম্বর পৃষ্ঠা কিতাবুল জাকাত বাবুল জাকাত সেখানে বর্ণিত রয়েছে এরপরে আতার রাজি আল্লাহ থেকে বর্ণিত হজরত উমর রাজি আল্লাহ তালানুয়ের সময় শস্য ক্ষেত্র বাদ দিয়ে তিনি টাকা এবং অন্যান্য ইত্যাদি দিয়ে সাদকাতুল ফিতর আদায় করার কথা বলেছেন এটা আবি সাইবা দশ হাজার পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিস এটা বর্ণিত এবং আবু সাইবার দশ হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস এরপরে হাসান বসির রাজি আল্লাহ বলেন সদকাতুল ফিতর খাবার অথবা টাকা দ্বারা গ্রহণ করা যেতে পারে মানে খাবার বাদ দিয়ে টাকা এবং অন্যান্য ইত্যাদি দিয়েও এটা গ্রহণ এবং প্রদান করা যেতে পারে এটা এটা আবি নম্বর হাদিস তো সুপ্রিয় বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই আপনারা টাকা দিয়ে ফেতরা দিতে পারেন আর যারা বলবে যে টাকা ছাড়া টাকা দিয়ে কেউ যদি দেয় এগুলো হারাম না জায়েজ পৃথিবীর কোনো মায়ের বেটা নেই বাবের বেটা নেই আমার সামনে আসে আসলে এরা হাদিসকে মানে না কোন জায়গায় মানে এগুলা আমার মাথায় আসে না কারণ এই যে হাদিসের নাম্বারগুলো আপনাদেরকে আবার পুনরাবৃত্তি করতে চাচ্ছি না এই নাম্বারগুলো বলা হলো আপনারা এগুলো থেকে সংগ্রহ করে যাচাই করে নিতে পারেন অবশ্যই কেউ যদি বলে যে টাকা দিয়ে গ্রহণ করা যান না যায় সারাম তাহলে তিনি এই হাদিসগুলোকে অস্বীকার করতেছেন বুখার হাদিসকে এখন তো বুখারি যেহেতু প্রথমে বললাম এখানে তো চাল বলার আর কোনো ক্যাপাসিটি নাই কাজে আমরা যে অধিকাংশ মানুষ এই বাংলাদেশে আমরা টাকা দিয়ে ফেতরাটা দিয়ে থাকি তাই আপনারা টাকা দিয়েও দিতে পারেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম বরহমতুল্লা বরক